ব্রিজের নিচে যে গার্ডওয়াল ভেঙে পড়েছিল তার একদমই নিচে এখানে পিলার তুলে কাজ চলছে। কি কাজ হচ্ছে এদের সাথে কথা বলার চেষ্টা করেও জানা যায়নি, তাদের হয়তো মানা আছে উপর থেকে, বলতে চাইছে না কী জন্য কি কাজ হচ্ছে, তাদের উপর থেকে মানার কারণে। হয়তো আপনারা উপরে সেতুর উপর থেকে দেখেছেন যে কি চিত্র রামকৃষ্ণ সেতুর, সেই চিত্র একদম নিচে থেকে দেখাচ্ছি যে কি রকম অবস্থা। আমাদের নিচে একদম সামনে যেতে ভয় লাগছে, কখন যদি ভেঙে পড়তে পারে। একদম দেখাচ্ছি একদম কি অবস্থায় সেতুর নিচে। হয়তো সবাই উপর থেকে দেখেছেন সেই চিত্র, রামকৃষ্ণ সেতুর চিত্র দুর্বলতা। নিচে থেকে হয়তো বহুত কম মানুষই দেখেছেন যে নিচে কেমন তার সেই চিত্র, সে চিত্রটাই দেখাচ্ছি, একদম সরাসরি নিচে থেকে দেখাচ্ছি এই চিত্রটা।
নতুন হলে ভালো হতো, ব্রিজটা নতুন হলে ভালো হতো। ব্রিজের দাবি আপনি তুলছেন। এই যে ব্রিজের তলাতে যে খনন চলছে, এখানে যে পিলার দেওয়া হবে, তাতে কতটা কি মনে হচ্ছে?
ওতে কাজ ভালো হবে না মনে হয়।
ভালো কাজ হবে।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সরকার।
কোথা থেকে আসছেন আপনি? ডেলি যাতায়াত করেন উপর দিয়ে?
হ্যাঁ, আমার পাথরসরাই বাড়ি।
পাথরসরাই।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন।
এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।